এই ভিডিওটা ঠিক রাখির আগের দিনের। রাখির জোর কদমে প্রস্তুতি চলছে। দেখো কি সুন্দর সুন্দর রাখিগুলো এনেছে, সবই কিন্তু ওই ক্রুজ দিয়ে উল দিয়ে তৈরি করা। অনলাইন থেকে মেয়ে নিয়েছে। অনলাইন বলতে অনলাইনে একজন কেউ বিক্রি করে হাতে বানিয়ে, সেখান থেকে। আমার এত পছন্দ হয়েছে। আর এই ছোটো ছোটো সিংহগুলো দেখো, বাচ্চাদের হেভি পছন্দ হয়েছিল এই রাখিগুলো। আর এই ফ্লাওয়ারগুলো হলো গিয়ে বড়দের। এই যে কি সুন্দর করেছে, হাতের কাজ বলে না, কত সুন্দর হাতের কাজ, একদম নিখুঁত কাজটা। আর এই পাশেগুলো ছিল ঠাকুরের, গোপালের, গণেশের। এই যে পিঙ্ক, লাল, নীল, এগুলো সব গোপালের, এক একজনের গোপালের এক একটা করে রাখি। খুব সুন্দর হয়েছিল রাখিগুলো। যাই হোক, মোটামুটি গোছানো হবে এখন আগের দিন রাত্রেবেলা। এই যে, আর এগুলো দাদুদের পরানোর জন্য কিনেছিল মেয়ে, চার পাঁচটা, মানে দাদু আছে, তারপর আমার মা পরাবে সেইগুলো। আর এগুলো হলো গিফট, মেয়ে যে গিফটগুলো দেবে সেই গিফটগুলো নিজে নিজেই কিনে নিজে নিজেই প্যাকিং ট্যাকিং করেছে। অনেক দিনের ব্যাপার, মানে এগুলো কিন্তু এক রাতের মধ্যে করেনি, অনেক দিন ধরে এই প্রস্তুতিগুলো চলছিল। তো সকালবেলা দেখো উঠেই বেরিয়ে গেল বাবার সাথে, কেন রাখিটা এমন সময়টা পড়েছিল, আর সব দাদারাই এখন যেহেতু চাকরি বাকরি করে, তাই জন্য ওর এবার খুব চাপ হয়ে গেছিলো। সাতটা ভাই, মানে দাদা আর ভাই নিয়ে ওর টোটাল সাতজন। এবার সাতজনকে এক জায়গায় এবার আর পায়নি, এক জায়গায় কোনো বছরই পায় না। যেমন আমার জায়ের ছেলেদের ও এখানে পায় না, ওদের বাড়িতে গিয়েই দিয়ে আসতে হয়। আর এখন বেরিয়ে গেল দুই জায়ের ছেলে আর দিদির ছেলে, দিদির ননদের ছেলে, মানে ভাগনা আর দিদির ছেলে, এদের সবাইকে এখন পরিয়ে, চারজনকে পরিয়ে ফিরে আসবে। তাই বাবার সাথে বেরিয়ে পড়লো একদম বাইকে করে।